আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের কি ঘটতে যাচ্ছে? বাংলাদেশের পথঘাটে এত সেনাবাহিনী কেন? বাংলাদেশের একত্রে এতগুলো সেনাবাহিনী, রাজধানী ঢাকায় এত সেনাবাহিনী দেখলে মানুষ এমনি একটা চিন্তার ভাঁজ পড়ে যায় যে কি ঘটতে চাচ্ছে। তার মধ্যে আবার উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসানের রেজওয়ানা বক্তব্য, এটা মানুষকে অর্থাৎ বিশেষ করে বিএনপিকে ভাবিত করে তুলেছে। সৈয়দ রেজওয়ানা বলেছেন যে আমরা শুধুমাত্র নির্বাচন করার জন্য আসিনি, আমরা তিনটা কাজের জন্য এখানে এসেছি, একটা সংস্কার, একটা জুলাই গণঅভ্যুত্থানের হত্যার বিচার, আর 3 নম্বর হলো আপনার নির্বাচন। আমরা শুধু নির্বাচন করতে আসিনি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে উনি আবার বলছে এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের করতেই হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনাদের যখন ক্ষমতা দেওয়া হয়েছিল তখন এই কথাটা বাংলাদেশের কোন জনগণ, কোন মিডিয়া, কে বলেছিল আপনাদের সাথে যে এই তিনটা আপনাকে করতেই হবে? এখন বা যে কোনো হত্যা মামলার বিচার করতে হলে সেটা একটা লেন্দি প্রসেস। আর বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানে যে হত্যা মামলা হয়েছে, এই ধরনের মামলাগুলোর স্বাভাবিক যে প্রসিজার, যে বিধান, যে কার্যপদ্ধতি, সেই পদ্ধতিতে করতে আপনার সময় লাগে 5 থেকে 7 বছর। তা আপনি 5 থেকে 7 বছর থাকবেন? তারপরে আপনারা রাষ্ট্র পরিচালনায় যে অপরিপক্কতার পরিচয় দিয়েছেন, আপনারা ভালো মানুষ হতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মানুষ, কিন্তু এই ভালো মানুষের মাধ্যমে দেশের কোন জায়গায় কল্যাণ সাধিত হয়েছে? বিচার বিভাগে হয় নাই, আইন বিভাগে হয় নাই, প্রশাসন বিভাগে হয় নাই, আপনার বিনিয়োগ বিভাগে হয় নাই, ব্যাংকিং বিভাগে হয় নাই, বিদেশের সাথে চুক্তিতে হয় নাই, দেশের সাধারণ জনগণের উন্নয়ন হয় নাই। তা বাংলাদেশের কোন সেক্টরে কোথায় বলেন আপনার উন্নতি সাধন হয়েছে? সুতরাং আপনারা কেমনে বলেন কথা? এরপরে আবার দেখেন বিএনপি 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মানে মাহফুজ আলম, আর হলো বা এদেরকে পদত্যাগ করতে হবে। এবং পাশাপাশি এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি তারেক রহমান কে নিয়ে মন্তব্য করায় তাকেও হয়তো বা পদত্যাগ চাওয়া হয়েছে। 48 ঘন্টার আলটিমেটাম দিয়েই তারা ঘরে ফিরেছে। এদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করতে চেয়েছিলেন, 7 জন তাকে বাধাগ্রস্ত করেছে। এর মধ্যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, বা হাসনা, আপনার নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরও কয়েকজন তাকে বলছে আমাদেরকে শনিবার পর্যন্ত সময় দেন, এর মধ্যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে আমাদের ঐক্য ছিল সেই ঐক্যে আমরা একটা বিশাল সমাবেশ করব। এবং এই যে এদিকে আবার আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি আবার বলেছে আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে।
আপনারা তাদের একজন নন, আপনাদের শুধু সাময়িকভাবে কাজে লাগানো হয়েছে। মানে অর্থাৎ ওনারাও আবার উল্টো থ্রেট দিয়েছে সেনাবাহিনীকে। ওই যে নর্থ বলতে উত্তরাঞ্চলের সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট, ওটাকেও ওরা থ্রেট করেছে, তার সেনাবাহিনীকেও থ্রেট করেছে। তারা সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে উনি করিডোর ইস্যু, নির্বাচন ইস্যু, মব জাস্টিস ইস্যু, যেগুলো করেই এ সরকারের এবং সরকারের লোকজন টিকে আছে এবং তারা এ সরকারের আমলে একটা কাজ সুন্দর হয়েছে। সেই একটা কাজটা কি? সেই একটা কাজ হলো তাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হলো তারা আওয়ামী লীগের নিধন করবে, আওয়ামী লীগকে দমন করবে, নিপীড়ন করবে, আওয়ামী লীগকে নির্যাতন করবে। এটাই তাদের আমলে হয়েছে। তাছাড়া একটা সেক্টরও ডক্টর মোহাম্মদ ইউনূস উন্নতি ঘটাতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস এসে তিনি তার সুবিধাগুলো ঠিকই নিয়ে নিয়েছেন, কর মওকুফ করা, গ্রামীণ ব্যাংকের উন্নতি সাধন, ওয়ালেট সিস্টেম, গ্রামীণ ফোন, মানে এভরি হোয়ার সে তার ফ্যাসিলিটিসগুলো নিয়ে নিয়েছে। তাহলে সুবিধা সব সেই নিল, কিন্তু দেখেন দেশের জনগণের কল্যাণে কি হলো। এখন কথা হলো এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। এখন ওনারা আজ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানেন এই পরিবেশ পরিস্থিতিতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যায় তাহলে নির্বাচিত সরকার আসলে আমাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর স্পেসিফিকভাবে এই যে আওয়ামী লীগ নর্থ আর দিল্লি এই জোটভুক্ত হয়ে তারা যদি কোনোভাবে কামব্যাক করে তাহলে তাদের তো আর দ্বিতীয় কোনো অপশান বা সুযোগ থাকবে না। সব কিছু মেলায় 48 ঘন্টার এখন মনে করেন আগে একরকম বিএনপির সাথে লাগছিল, সেটা এখন তারা এনসিপি সহ কয়েকজন উপদেষ্টা তারা এখন আপনার সেনাবাহিনীকে সাথে টানছে। এদিকে বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন, ওদিকে এনসিপি আসিফ নজরুল সহ আরও দুইজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, বলছেন তারা বিএনপির উপদেষ্টা। সব কিছু মেলায় বাংলাদেশের রাজনীতির একটা চরম সংকট, অন্ধকার এর কালো ছায়া দেখা যাচ্ছে এবং ঢাকা শহরে প্রচুর সেনা মোতায়েন করা হয়েছে। একটা অঘটন মনে হচ্ছে ঘটে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।